আস্ত চিকেন রোস্ট খেতে কিন্তু খুবই ভালো হয়। সাধারণত এই খাবারটা বিয়েবাড়ির জামাইকে খাওয়ানো হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। বাই the way, আজকের রেসিপি আস্ত চিকেন রোস্ট, সাথে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো এখানে আমি আস্ত একটা চিকেন নিয়েছি, দেখলেন চিকেনের যে মোটা অংশটা থাকে, যেখানে মাংস বেশি থাকে সেখানে একটু কেটে নিয়েছি। তারপর সামান্য মরিচের গুঁড়া, লবণ, টক দই আর লেবুর রস দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। সুন্দরভাবে কিন্তু একদম ভেতর পর্যন্ত আপনার মশলাটা ঢুকিয়ে দিতে হবে এবং ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো ম্যারিনেট করার পরে এখানে আমি একটা সুতা দিয়ে চিকেনের পা দুটো বেঁধে দিলাম, তাহলে রান্নার সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। তো ওরকমভাবে ম্যারিনেট করে আমি 30 মিনিটের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটা আমি একবারই দিয়েছি, কারণ এই তেলে আমি রান্নাটা কমপ্লিট করব। মিডিয়াম টু লো হিটের চিকেনটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। কাজটা একটু সাবধানে করতে যাবেন, তা না হলে কিন্তু তেল ছটকে আপনার হাতে লেগে যেতে পারে। যেহেতু এখানে আস্ত চিকেন দেওয়া হয়েছে, ভেজে নেওয়াটা একটু কঠিন, তারপরেও সাবধান মতো করার চেষ্টা করবেন। চিকেনটা ভেজে নেওয়ার পর একই তেলে আমি পেঁয়াজ দিয়েছিলাম 2 কাপ পরিমাণ। অর্ধেকটা বেরেস্তা করে উঠিয়ে রাখবো পরবর্তীতে ব্যবহার করার জন্য, আর অর্ধেক পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি বাকি মশলাটা দিয়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখবেন, তা নাহলে পেঁয়াজ পড়ে যেতে পারে। এরপর আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছিলাম, সাথে দিয়েছিলাম আদা রসুন পেস্ট। তো মশলাটা ভালো করে কষিয়ে নেবো কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। তারপরে দিয়েছিলাম কিশমিশ বাটা 1 চামচ আর বাদাম বাটা দিয়েছিলাম 1.5 চামচের মতো। এই মশলাগুলো আমি অনেকটা সময় ভালো করে কষিয়ে নেব। এই রোস্ট রান্নার সময় কিন্তু মশলাটা আপনাকে ধাপে ধাপে দিতে হয় আর ভালো করে কষাতে হয়। মশলা কষানোর পর আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া ঝালের জন্য, ধনিয়া গুঁড়ো স্বাদের জন্য, জিরের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর টক দই দিয়েছিলাম 3 চা চামচ। সবগুলো মশলা আমি আবারও ভালো করে ভেজে নেব। আপনারা দেখলেন মশলাটা আমি কিন্তু ধাপে ধাপে দিচ্ছিলাম আর ভেজে নিচ্ছিলাম। এই মশলাটা যত ভালো করে ভুনে নিতে পারবেন আপনার টেস্টটা ততই ভালো আসবে। আর রোস্ট কিন্তু আপনার খেতে সবাই খুবই পছন্দ করে। রোস্টের যে গ্রেভিটা থাকে সেটাই কিন্তু বেশি টেস্টফুল। তো গ্রেভিটা যখন একদম আঠালোভাবে লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন বুঝবেন এটা পারফেক্টভাবে ভুনে নেওয়া হয়ে গেছে। তারপর আমি চিকেনটা দিয়ে আর কি একটু ভালো করে এদিক সেদিক করে কষিয়ে নিচ্ছিলাম। তো ওর পর এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছিলাম। এটা গরুর দুধ ছিল, আপনারা চাইলে প্যাকেট দুধটাও লিকুইড করে নিয়ে দিতে পারেন। তবে গরুর দুধটা দিলে খাবারের টেস্টটা বেশি ভালো আসে।
তো রান্নাটা একটু সময় নিয়ে করতে হবে যেন চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে 1 চা চামচ টমেটো সস দিয়ে আমি চিকেনে দিয়ে দিলাম, তাহলে খেতে অনেক ভালো লাগবে, টেস্টটা অনেক ভালো আসবে। দেওয়ার পর আর কি আমি রান্না করে নিচ্ছিলাম। চিকেনের উপরে আর কি গ্রেভিটা একটু উঠিয়ে দিচ্ছিলাম যেন ভালোভাবে রান্না হয়ে যায় তার জন্য। তো পুরো রান্নাটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে করেছিলাম। তো মাশাআল্লাহ আমার চিকেনটা কিন্তু হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ঘি দিয়ে দেবো 2 চা চামচ। 2 চা চামচ ঘি দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও বেশ ভালো লাগবে। আর ঘিটা একদম রান্নার শেষে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো ঘি দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ সময় নেড়ে রান্না করে নিয়েছিলাম। মাশাআল্লাহ দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল, খুবই ভালো ছিল খেতে। উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি পরিবেশন করেছিলাম। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দেবেন। এরকম রেসিপি পেতে আমার পেজের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।